আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকে বাউন্ন তিপ্পান্ন দিন বয়স। আমার রানীক্ষেতে যে সমস্যাটা হয়েছিল সোনালি সুপার হাইব্রিড এ প্লাস, এবং আমি এক সেটের মুরগি বিক্রি করে দিয়েছিলাম প্রায় চৌচল্লিশ দিনে, এবং আরেক সেটের মুরগিতে একটু সমস্যা কম হয়েছিল। এটা এখনো আহ গত একান্ন দিনে আমি বিক্রি করছি, প্লাস গতকালকে বাউন্ন দিনও কিছু বিক্রি করছি, এবং আজকেও তিপ্পান্ন দিন, আজকেও কিছু বিক্রি হবে শেষ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে যেহেতু রানীক্ষেতের সমস্যা, প্লাস হচ্ছে আপনার বাজারটা কম, লস তো হবেই, টুকটাক তো লস হবেই। তবে ব্যবসা করলে তো লস হইতেই পারে, স্বাভাবিক। এটা যত বড় খামারি আপনি হন না কেন, লস আপনাকে কোনো না কোনো সময় দিতেই হবে বা হবেই। এটা আল্লাহ বলছে যে ব্যবসা করলে লাভ লস হবেই, এবং এটা যেহেতু সুদ না, ব্যবসা যেহেতু লাভ লস হবে। তো যাই হোক, আমার এখানে ছয় পঁয়তাল্লিশশো পিস মুরগি আমি নিয়েছিলাম দুই সেটে মিলিয়ে। তো আমার এই সেটটাতে হচ্ছে দুই হাজার পিস নিয়েছিলাম, এবং পাশের সেটটাতে নিয়েছিলাম হচ্ছে আমি প্রায় পঁয়তাল্লিশ পঁচিশশো পিস। তো সব মিলিয়ে সাড়ে চার হাজার পিস। তো আমার ওই সেটাতে সমস্যাটা বেশি হয়েছে এবং এই সেটাতে সমস্যাটা কম হয়েছে, যার কারণে এই সেটের মুরগিগুলো আমি রাখছি প্রায়, ওইটা আমি চৌচল্লিশ দিনের পরে বিক্রি করে দিয়েছিলাম। দেওয়ার পরেও কিন্তু এটা প্রায় একান্ন দিন, বাউন্ন দিন, আজকে তিপ্পান্ন দিন চলে, এখনো কিন্তু মুরগিগুলো রাখা হয়েছে। তো এটাতে আমার সমস্যা কম হয়েছে এবং মুরগির মর্টালিটি একদম কম হয়েছে, এবং মুরগির সবচেয়ে বড় মজার কথা হচ্ছে আমার মুরগি খাবার কমায়া দেয় না, যার কারণে আমি মুরগিগুলো কিন্তু এটা থেকে বিক্রি করি নাই। আর এই বিক্রি এই মুরগিটা বিক্রি না করার কারণে আমি ওজনটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি আহ একান্ন দিনে বিক্রি করছি, আমার এক হাজার পিস মুরগি দিছি, আমার এখানে এগারোশো আট কেজি মাংস হয়েছে, মানে এগারো দশ ওজন আসছে আমার এভারেজ। এবং গতকালকে বাউন্ন দিন, গতকালকে আমি বিক্রি করছিলাম প্রায় তিনশো পিস, যেহেতু খুচরা বিক্রি করতে হচ্ছে অনেক, তিনশো পিস না সরি দুইশো ষাট পিস মুরগি দিছি, ওইখানে আমার দুইশো নব্বই কেজি মাংস হয়েছে, তা প্রায় এগারো ষোলো ওজন আসছে। এবং আজকে যে মুরগিগুলো আছে এখানে প্রায় তিনশো তিনশো পিসের মতো থাকার কথা, বা একটু কম হইতে পারে, এটা আসলে এগারো প্লাস ওজন আসবে। তো এই ওজন আসার পরে কিন্তু আমার লসের সংখ্যাটা কিছুটা আমি কাটায় উঠতে পারছি, যেখানে আমার প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা লস হইতো বা হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ বাজার অনেক কম। আমি কত টাকা বিক্রি করছি আপনারা হয়তো অবাক হবেন। আমি কাপ্তানে নিয়ে যখন মুরগিগুলো বিক্রি করছি তখন কিন্তু আমি বিক্রি করছি হচ্ছে আপনার আহ দুইশো টাকা, মানে এভারেজ আমার গড় পড়ছে হচ্ছে আপনার একশো অষ্টআশি টাকা আমি গড়ে বিক্রি করছি কাপ্তানে নিয়ে, কারণ ওই মুরগিটা রাখার মতো ব্যবস্থা ছিল না এবং বিক্রিও করতে পারি নাই বা কোনো ব্যাপারই দৌড়াইতে পারি নাই, যার কারণে কিন্তু আমি কাপ্তানে নিতে আমি বাধ্য হয়েছি আর কি। তো যেহেতু রানীক্ষেত একবার লেগে গেছে, আপনার সমস্যা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মুরগিগুলো বিক্রি করতে হবে, এখন কম বেশি যাই আসে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওইখানে আমার মোটামুটি একটা লসের সমস্যা, লস তো ওইখানেই হয়েছে মূলত। এবং প্রথমে আমি যে মুরগিগুলো বিক্রি করছিলাম দুইশো ষোলো টাকা করে দুই সেট মিলিয়ে আমি এক হাজার মুরগি দিয়েছিলাম, ওইখানে কিন্তু আমার নাই ছয় সাত হাজার টাকার মতো লস ছিল। এবং এই মুরগিগুলা আমার রাখার পরে কিন্তু আজকে তিপ্পান্ন দিন বয়স, আমার কাছে এই মুরগিটা রাখার পরে এই ওজন আসার পরে, ভালো একটা ওজন আসার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু লসের সংখ্যাটা অনেকটা কমে আসছে। এটা কিন্তু আমি দুইশো দুই টাকা করে বিক্রি করছি এবং দুইশো দশ টাকা করে বিক্রি করছি। তো যাই হোক বাজারটা কিন্তু এমনই আছে, দুইশো পনেরো বিশ টাকার মধ্যে আছে। তো যেহেতু আমার মুরগিগুলো একটু ছিলা হয়ে গেছিল, মানে একটু পিঠে লুম নিয়ে এসেছিল টুকরা টুকরি করে, তার তার কারণে এই কারণে কিন্তু আমার একটু আমি মানে বাজারটা একটু কম পাইছি।
তো যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে আমি ভালো একটা ওজন পাইছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই এখন হচ্ছে ওজন আসার একটা সময়, যেহেতু রানীক্ষেতের অনেক বড় চাপ, কিন্তু ওজন আসারও এটা কিন্তু ভালো একটা সময়। কারণ এইখানে আমি একশো চৌষট্টি বস্তা খাবার খাওয়াইছি দুই সেট মিলিয়ে। তো আমি অলরেডি দুই সেট মিলিয়ে আমি মুরগি বিক্রি করছি এই পর্যন্ত প্রায় চৌত্রিশশো কেজি মাংস বিক্রি করছি। প্রথম হচ্ছে ছয়শো চল্লিশ কেজি, পরে হচ্ছে আমি বারোশো পঞ্চাশ কেজি, একশো কেজি লয়েট লস মানে তেরোশো পঞ্চাশ কেজি কাপ্তানে নিয়ে বিক্রি করছি। এবং এখান থেকে আমি প্রথম দিন বিক্রি করছি হচ্ছে আপনার এগারোশো আট কেজি, পরের দিন আমি বিক্রি করছি হচ্ছে গতকালকে দুশো নব্বই কেজি, আর এখানে আজকে আমি মনে করতেছি আরো হবে দুইশো নব্বই কেজি বা তিনশো কেজি হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার মোটামুটি প্রায় সাতত্রিশশো কেজির মতো মাংস হয়েছে একশো চৌষট্টি ব্যাগ খাবার খাওয়া। আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে বাইশ কেজির উপরে মাংস হয়েছে। এখানে যেহেতু রানীক্ষেতের সমস্যাটা হয়ে গেছে, খাবার ছেড়ে দিছে, এখানে আপনার একটা আপনি কিন্তু ভালো একটা এফসিআর কিন্তু আপনি আশা করতে পারেন না, এটা কিন্তু স্বাভাবিক। এখন কথা হচ্ছে ভাই, আপনার যে রানীক্ষেত লাগে, আপনি এত বড় খামারি ভাই, আপনি যত বড় খামারি হোক, আমি কোনো সময় কিল ভ্যাকসিন দিয়ে মুরগি পালন করি নাই, কিন্তু আমার জীবনে মাত্র রানীক্ষেত হয়েছে মাত্র তিনবার, বুঝছেন ভাই, তিনবার রানীক্ষেতের সমস্যা হয়েছে বা চারবার রানীক্ষেতের সমস্যা হয়েছে। এছাড়া আমি মুরগি পালন করছি প্রায় আট দশ বছর যাবত মুরগি পালন করতেছি, চারবার সমস্যা হয়েছে। তো কিল ভ্যাকসিন আমি করি নাই কোনো সময়। কথা হচ্ছে আপনি যদি আপনার মুরগি যদি গরম গরমকালে যদি রানীক্ষেতের সমস্যা হয় তাহলে আপনি কিন্তু আপনার মুরগি কিন্তু খুব একটা সমস্যা হয় না, কিন্তু শীতের কালে যদি আপনার মুরগির সমস্যা হয় যে রানীক্ষেতের, তখন কিন্তু আপনি মুরগি বাঁচাইতে পারবেন না। কিন্তু এটা কিন্তু কিল ভ্যাকসিন করলে বাঁচানো যায় না। আমি অনেক ট্রাই করছি, অনেক দেখছি ভাই। এখন হয়তো আপনি বলেন যে আমার তো হয়েছে, আমার তো কোনো সমস্যা হয় নাই, আমার এই সেটা কোনো সমস্যা হয় নাই, খুব একটা সমস্যা হয় না। আমার এখানে আমার রানীক্ষেতে সব মিলে মুরগি মরছে মাত্র ছয়ত্রিশ পিস। আলহামদুলিল্লাহ গত এক সপ্তাহ যাবত আমার মুরগি এই খামারে কোনো মুরগি পড়ে না, অথচ দুই খামার কিন্তু একসাথে। এটা তো কিন্তু রানীক্ষেতের সমস্যা হয়েছে, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে অনেক সময় হয়ে যায়। আপনারা হয়তো বলতে পারেন যে কিল ভ্যাকসিন করলে হয়তো এই সমস্যাটা, ওইটা তো হয়তো না, এটা তো কিল ভ্যাকসিন করে নাই কিন্তু হয় নাই। এটা হচ্ছে মূল কথা। কারণ হচ্ছে এখন হচ্ছে রানীক্ষেতের অনেক চাপ, কারণ হচ্ছে আহ বৃষ্টি বাদল নাই এবং আহ বাতাসের সাথে অনেক জীবাণু টিবাণু আছে, যেটা যেটা হচ্ছে এই এই সময়টাতে সবচেয়ে বেশি সমস্যা থাকে। এবং সারা বাংলাদেশ আপনি খোঁজ নিয়ে দেখবেন রানীক্ষেতের সব সবচেয়ে বেশি সমস্যা এই টাইমেই সবচেয়ে বেশি হয়, যার কারণে কিন্তু আপনি ভ্যাকসিন দেওয়া অনেক সময় মুরগি টিকানো যায় না। ভালো ভ্যাকসিন, কিল ভ্যাকসিন দেওয়া, আমার অনেক ফোন আসে যে ভাই আমি কিল ভ্যাকসিন করছি তারপর মুরগি টিকাইতে পারি নাই। তো এটা অনেক সময় হয়ে যায়। আবার অনেক সময় আবার আপনার যদি তকদিরে থাকে আপনার বেঁচে যায়। এই এই সেটের মুরগিটা আমাদের সেই সেম হয়েছে আর কি। মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব একটা সমস্যা হয় নাই। মাত্র ছত্রিশ পিস মুরগি মারা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ গত এক সপ্তাহ যাবত কোনো মুরগিও মারা যাচ্ছে না, এবং ওজন আলহামদুলিল্লাহ এটাতে ভালো আসছে, খুবই ভালো আসছে। একান্ন দিনে আমার এগারো এগারো দশ ওজন, মানে এগারো দশ ওজন আসছে, এটা কিন্তু অনেক ভালো একটা ওজন আসছে। তো এটার ভালো একটা ওজন আসার কারণে কিন্তু আমি কিন্তু লসটা উষা মানে কিছুটা পোষায় আসতে পারছি, যার কারণে আমার সব মিলিয়ে হয়তো আমার আহ সত্তর থেকে আশি হাজার টাকা লস হবে। তো এটা লস, এটা আপনি মুরগি পালন করলে এটা টুকটাক হবে। ছয়চল্লিশশো মুরগির মধ্যে মানে একবার কম বাজারে যদি বাজার ভালো পাইতাম তাহলে হয়তো আমার লস হইতো না, কিন্তু বাজার কম বাজারে রানীক্ষেতের সমস্যা, তারপরও আলহামদুলিল্লাহ সত্তর আশি হাজার টাকা লস। এটা আপনার কাছে আমার আমি মনে করি আলহামদুলিল্লাহ এটা আমার জন্য খুব একটা সমস্যা না। এখানে আমার দুই লাখ টাকা লস হইতে পারতো, দেড় লাখ টাকা লস হইতে পারতো। তো যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ। এবং সোনালি সুপার হাইব্রিড ভালো মানের বাচ্চা যদি কারো লাগে নিতে পারবেন। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।